সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z Learning Zone। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ তাদের জন্য, আপনারা যারা D.El.Ed কোর্স করছেন 24-26, 23-25 এবং 22-24-এর যারা স্টুডেন্ট আছেন, আপনাদের রিটেন এক্সামের যে পরীক্ষার যে শিডিউল অর্থাৎ টাইম টেবিল কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং এই ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখাবো বা বলতে চলেছি যে কবে থেকে আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে, কতদিন পর্যন্ত পরীক্ষা চলবে এবং কোন কোন ডেটে আপনাদের কোন কোন পেপারের এক্সাম হতে চলেছে এবং কটা থেকে কটা পর্যন্ত আপনাদের এক্সাম হবে, এই সমস্ত বিস্তারিত বিষয়গুলো কিন্তু আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো যদি লাগে অবশ্যই লাইক শেয়ার তো করবেন এবং যারা নতুন আসছেন আমার চ্যানেলটিতে অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেরি করবো না, মূল ভিডিওতে আসা যাক।
পার্ট ওয়ানের যারা স্টুডেন্ট আছেন, যারা এবছর পার্ট ওয়ানে এক্সাম দেবেন 24-26, 22-24 এবং 23-25-এর যারা স্টুডেন্ট আছেন, এবং তাদের জন্য বলে রাখি, আপনাদের যে পরীক্ষার যে টাইম শিডিউল অর্থাৎ পরীক্ষার যে টাইম বা ডেট, সেটা কিন্তু 18/8/2025 থেকে শুরু হচ্ছে এবং 22/8/2025 পর্যন্ত কিন্তু আপনাদের পরীক্ষা হবে, অর্থাৎ এক সপ্তাহ ধরে কিন্তু আপনাদের পরীক্ষা হবে। আগস্ট মাসের 18 তারিখ থেকে শুরু হবে এবং 22 তারিখে শেষ হবে। এবং আপনাদের যে টাইমটা দেওয়া আছে সেটা দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত, অর্থাৎ 3 ঘন্টা কিন্তু আপনাদের সময় থাকছে এক্সামের জন্য। এবং প্রথম যে 18/8/2025 সোমবার পড়ছে সেই দিন আপনাদের পরীক্ষা হবে চাইল্ড স্টাডিজ অর্থাৎ CC01 পেপারটার উপর। নেক্সট 19/8 আপনাদের পরীক্ষা হচ্ছে অর্থাৎ টুইসডে, যেটা মঙ্গলবার, ল্যাঙ্গুয়েজ 1 এবং 20/8/2025 আপনাদের ল্যাঙ্গুয়েজ 2 ইংলিশ এবং 21/8/2025 আপনাদের পরীক্ষা হবে CPS 04 environmental science এবং 22/8/2025 ফ্রাইডে শুক্রবার দিন আপনাদের ম্যাথমেটিক্স অর্থাৎ CPS 03। এই যে পাঁচটি পেপার সোমবার থেকে শুরু হবে এবং শুক্রবার পর্যন্ত কিন্তু আপনাদের পরীক্ষা চলবে। এই গেল পার্ট ওয়ানের যারা স্টুডেন্ট আছেন, বিশেষ করে 24-26-এর যারা নতুন স্টুডেন্ট আছেন তারা, এবং কিছু স্টুডেন্ট যারা আছেন যারা 22-24 এবং 23-25-এর অর্থাৎ আপনাদের সাপ্লিমেন্টারি যারা দেওয়ার জন্য অর্থাৎ সাপ্লিমেন্টারি ক্যান্ডিডেট বা স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য কিন্তু এই একই ডেট কিন্তু উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এই ডেটে কিন্তু আপনাদের এক্সাম হবে। এবার দেখবো আমরা পার্ট 2 এ যারা এক্সাম দেবেন তাদের ক্ষেত্রে কোন কোন দিন তাদের এক্সাম হবে সেটা এবার দেখে নেওয়া যাক। এবং 14/8 অর্থাৎ 12/8 আপনাদের ফার্স্ট যে পেপারটা আছে সেটা হচ্ছে CC 02 educational studies এবং 13/8/2025 CC 03 contemporary studies এবং 14/8/2025 থার্সডে এদিনকে আপনাদের এক্সাম হবে পেডাগজি অ্যাক্রস কারিকুলাম, অর্থাৎ যে তিনটে পেপার আপনাদের আছে পার্ট 2 এর CC 02 এটা আপনাদের হবে 12/8/2025, CC 03 13/8/2025 এবং CC 04 14/8/2025। Time একই 12টা থেকে 3টে পর্যন্ত কিন্তু আপনাদের এক্সাম হচ্ছে। এবার বলে রাখি পার্ট 2 এক্সাম কাদের জন্য, যারা 23-25-এর স্টুডেন্ট আছেন তাদের জন্য এবং সেই সাথে যারা 22-24-এ যারা স্টুডেন্ট আছেন তারা এবং 21-23 আপনাদের যে আছেন যারা এই সমস্ত ইয়ারের বা এই সমস্ত সেশনের 21-23, 22-24 এবং 23-25, তাদের জন্য এই পার্ট 2 এর এক্সাম এবং সেটা শুরু হচ্ছে 12/8/2025 থেকে এবং সেটা চলবে 14/8/2025 পর্যন্ত। এবার আরও যে দুটো বিষয় আপনাদের বলে রাখা ভালো, এই যে পরীক্ষা রিটেন এক্সাম শুরু হওয়ার আগে কিন্তু আপনাদের যে এক্সামিনেশন যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু আপনাদের করতে হবে, তারপরে কিন্তু আপনাদের এক্সাম হবে। তাই অবশ্যই কিন্তু আপনার এক্সামিনেশন ফর্ম ফিল আপটা করবেন। এবং সেক্ষেত্রে বলে রাখি, এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম সময় বা কোনো দিন কিন্তু নির্ধারণ করা হয়নি কবে থেকে আপনাদের এক্সামিনেশন ফর্ম ফিল আপ শুরু হবে। তাই পার্ট 1 বা পার্ট 2 স্টুডেন্ট যারা আপনারা আছেন তাদের জন্য কিন্তু বলে রাখি যে এক্সামিনেশন ফর্ম ফিল আপ কিন্তু পরীক্ষার আগেই শুরু হবে এবং সেটা আশা রাখছি এটা যেহেতু জুন মাস, জুলাই মাস নাগাদে কিন্তু আপনাদের পরীক্ষার যে রিটেন এক্সামের জন্য কিন্তু আপনাদের এক্সামিনেশন ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তাই যেদিন হবে বা যেই নোটিশ যখন পাবলিশ করা হবে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং সে সাথে প্র্যাকটিকাম যে এক্সামগুলো আছে, বিশেষ করে পার্ট 1 এবং পার্ট 2, সেটাও কবে হবে সেটাও কিন্তু পরবর্তী টাইমে ফার্দার নোটিশ দিয়ে কিন্তু বোর্ড থেকে জানিয়ে দেওয়া হবে। তাই আজকের ভিডিওটা এইটা আপনাদের বলার ছিল যে আপনাদের কবে থেকে রিটেন এক্সাম শুরু হচ্ছে এবং কোন কোন ডেটে আপনাদের পার্ট 1 এবং পার্ট 2 স্টুডেন্ট যারা আছেন কোন কোন ডেটে আপনাদের এক্সাম পড়েছে এবং শেষেতে কটা থেকে পরীক্ষা হবে কটা পর্যন্ত, এই বিষয়গুলো জানানোর ছিল। তাই আশা করছি আপনারা নিশ্চয়ই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন এবং যারা নতুন আসছেন আমার চ্যানেলটিতে অবশ্যই রিকোয়েস্ট থাকলো আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখতে ভুলবেন না। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।